বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, NCP সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমার মতো চলবেন না, আমি আপনার মতো চলবো না, এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না, আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনোদিন উচিত হবে না। দলের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে, নিজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমার দলের জন্য, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করেই সে রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, নেতৃত্বে আসতে চাবেন, ক্ষমতায় যেতে চাবেন, এটা কোনো অপরাধের বিষয় নয়। বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা, আমার এই ছোটখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষোদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয়, দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয়। আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে শক্ত অবস্থান রাজনীতিতে, সেটাকে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে, যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন। জামাত কিন্তু প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে গত 16 বছরে তো বয়কট করার কোনো সুযোগ পায়নি, সংসদে সেই অবস্থানটা ছিল না। তো এই নতুন করে বয়কট করে একটি ধাক্কা দিলেন সরকারকে যে না, আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা আমার মতকে, আমার গুরুত্বকে অনুধাবন করাতে চাই। আপনি গুরুত্ব দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যে আমার জায়গা থেকে যে কোনো কিছুতে শক্ত থাকতে পারি তার একটা নজির কিন্তু জামাত ইসলাম গত কয়েক দুদিন আগেই দেখিয়ে দিলেন। তারা এই জাতীয় ঐক্যমতের একটি বৈঠককে বর্জন করলেন, পরবর্তী দিনে আবার সেই বৈঠকে তারা উপস্থিত হলেন। আমরা আবার এও দেখতে পেলাম, বৈঠকে যখন পরবর্তী দিন জামাত ইসলাম উপস্থিত হয়েছেন তখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাহউদ্দিন সাহেব welcome জানিয়েছেন, উপস্থিত ছিলেন NCP র নেতা নাহিদ সাহেব, সে নাহিদ, এরপরে জামাত ইসলাম, এরপরে বিএনপি, এই সবাই মিলে হাতে হাত রেখে হাস্যোজ্জ্বল পরিবেশে তারা আবার বৈঠকে উপস্থিত হয়েছেন। এটা কিন্তু সৌন্দর্যতা, এটা কিন্তু গণতন্ত্র, এটাই কিন্তু আমরা চেয়েছি। আমরা এটা চাইনি বা এটা হবেও না যে সবাই বিএনপির মতো হয়ে যাও, সবাই জামাত ইসলামের মতো হয়ে যাও, সবাই ইসলামী আন্দোলন কিংবা NCP র মতো হয়ে যাও। না, এটা কখনোই এই দেশে হবে না। আর হবে কেন? প্রত্যেকেই যার যার নিজস্ব ম্যানিফেস্টো, নিজস্ব চিন্তাধারা নিয়ে রাজনীতি করছেন, সেটা তাদেরকে চালতে দেওয়া উচিত। কিন্তু আবার একই সাথে যখন বৈঠক থাকবে, আলোচনায় ডিবেট থাকবে, কিন্তু ডিবেট পরবর্তী চায়ের টেবিলে কিংবা আমাদের গল্পের টেবিলে কিন্তু সেই জায়গায় সৌহার্দ্যতা, সৌন্দর্যতা বজায় রাখা উচিত বলে আমি মনে করি। আমার ভালো লেগেছে, ভালো লেগেছে।
সত্যিই ভালো লেগেছে। আবার জামাত কঠোরভাবে বক্তব্য দিচ্ছে যে একটি দলকে ডেকে নিয়ে এভাবে আপনারা যৌথ বিবৃতি দিলেন লন্ডনে, এটা আমরা মানতে পারি না। হ্যাঁ, আপনি মানতে পারেনই না, এটা তারা বলতেই পারে। এখান থেকে তিনি তার জায়গা থেকে তার দলীয় অবস্থান পরিষ্কার করছেন। আবার একই কথা বলে তারা কিন্তু বিএনপির সাথে গোস্বা করে বসে আছেন তেমনটা না, পাশাপাশি চেয়ারে বসে তারপরে ঐক্যমত কমিশনের বৈঠকে উপস্থিত থেকে হাস্যোজ্জ্বলভাবে যার যার মতামত দিচ্ছেন, ডিবেট করছেন। আবার একই জায়গা থেকে অন্য অন্য ছোট দলও দুই একজনকে দেখলাম তারা বয়কট করে আবার হয়তো নতুন করে তারা সেখানে উপস্থিত হবেন বা হচ্ছেন। তাহলে আজকেও আবার দেখলাম যে জামাত ইসলামের পাশাপাশি ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের প্রতিনিধি, তারপরে অন্য অন্য ইসলামপন্থী রাজনৈতিক দল, এরপরে বিএনপি, NCP সবাই মিলে তারা কিন্তু পাশাপাশি অবস্থান করে গল্প করছেন, কথা বলছেন, হাস্যোজ্জ্বল, এবং সাংবাদিকরাও বলছেন হাত দেন, হাত ধরেন, আবার নিজেরাও নিজেদের দিকে তাকিয়ে হেসে হেসে একে অপরকে হাত ধরছেন, চারটা পাঁচটা হাত একত্রিত হচ্ছে। এটা কিন্তু গণতন্ত্রের ষড়যন্ত্রতা। এই গণতন্ত্রটুকুই গত 16 বছর আমাদের বাংলাদেশে ছিল না। বাংলাদেশে কোনো মানুষ এতটুকু স্বাধীনতা পায়নি যে বিরোধী মতের মানুষগুলো এক জায়গায় হাতে হাত রেখে অন্তত একটা সেমিনার করতে পারে, সভা করতে পারে, সমাবেশ করতে পারে। কিন্তু যেটা আজ বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে, সেজন্য আমরা সেই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি যাদের কারণে আমরা এই দেশটাকে নতুন করে এই গণতন্ত্রের পথ আমরা হাতে পেয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে এই তিক্ত অভিজ্ঞতা, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সবকিছুকে মাথায় নিয়ে আমাদের পথ পাড়ি দিতে হবে। আমার দল আমি করব, আমার মত আমি প্রকাশ করব, কিন্তু আমরা এমন না হয়ে যাই যে আমরা দল এবং মত প্রকাশ করতে গিয়ে চরম শত্রুতে রূপান্তরিত হয়ে আমার আপনার যে শত্রু তার সাথে হাত মিলিয়ে আমরা আমাদের দেশের ক্ষতি করি, রাষ্ট্রের ক্ষতি করি। আমার আত্মবিশ্বাস জন্মেছে এই বাংলাদেশে আপনাকে, আমাকে, আমাদেরকেই রাজনীতি করতে হবে। এ বাংলাদেশের সংসদে বিএনপি থাকবে, জামাত ইসলাম থাকবে, ইসলামী আন্দোলন থাকবে, NCP থাকবে, গণ অধিকার থাকবে, আরো যত দল আছে সবাই থাকবে। রাজনীতির ময়দানে প্রত্যেকে যার যার মত প্রকাশ করবে, কিন্তু এই মানুষগুলোকে শত্রু বানাতে যাবে না। এই মানুষগুলোকে বন্ধু রেখেই শত্রু অতটুকু যে আমি আমার আদর্শের প্রচার করতে গিয়ে আপনার সাথে ডিবেটে অংশগ্রহণ করব। আমার ভালো লেগেছে যে ঐক্যমত কমিশনের বৈঠকগুলোটা যেভাবে এখন দেখা যাচ্ছে 30টি 35টি দল একত্রে, আগামীর সংসদও আমি এরকমই একত্রিত একটি সংসদ চাই, যে সংসদে বিএনপি থাকবে, পাশেই জামাত থাকবে, অথবা জামাত থাকবে, জামাতের পাশেই বিএনপি থাকবে, তার পাশে ইসলামী আন্দোলন কিংবা ছোট বড় অন্য অন্য রাজনৈতিক দল থাকবে। কারো কোনো মতের সমস্যা হবে না, তারা সবাই মিলে একত্রে একই জায়গায় বসে বাংলাদেশ গঠন করবে। আমার কাছে আপনাদেরকে মনে রাখতে হবে, আমার কাছে যেটা মনে হচ্ছে, আগামীর বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোই ক্ষমতা এবং ক্ষমতার বিরোধী দল হিসেবে থাকবে, কোনো সন্দেহ নাই। হয় বিএনপি ক্ষমতায় আসবে, জামাত বিরোধী দল হবে, না হয় জামাত ক্ষমতায় আসবে, জামাত সহ ইসলামী জোট বা যারা আসতে চায় তারা আসবে, বিএনপি বিরোধী দল থাকবে, এই তো। কিন্তু আপনি অন্তত থাকতে পারবেন। আর গত 16 বছরে তো আমরা কেউ থাকতে পারিনি।
অতএব আমাদের এই বাংলাদেশকে নিয়ে আমরা এখন কেন ওই যে 16 বছর যে লোকটা আমাকে চিকিৎসা দেয়নি, খালেদা জিয়াকে চিকিৎসা দেয়নি, দেশ বিদেশে আপনাদেরকে চলতে দেয়নি, রাজনীতি করতে দেয়নি, বাংলাদেশে আপনার কোনো অবস্থান করতে দেয়নি, ব্যবসা বাণিজ্য করতে দেয়নি, মামলা হামলা করেছে, গুম করেছে, খুন করেছে, আমরা কেন এমন কাজ করব যেই কাজে তারা খুশি হয়ে আবার বাংলাদেশে ফেরত আসবে? এটা তো কখনোই হয় না। এটা করলে বাংলাদেশ টিকবে না, এটা করলে আপনার যে চিন্তাধারা সেটা টিকবে না। আপনি 16 বছরে তো একটা কলেজ ইউনিভার্সিটিতে একটু সামান্যতম রাজনীতিও করতে পারেন নাই, আর এখন তো বিশ্ববিদ্যালয়গুলো হলগুলোতে ওপেনলি ইফতার পার্টি করছেন, সভা সমাবেশ করছেন, আয়োজন করছেন, দল মত নির্বিশেষে মিছিল করছেন, এমনকি চাকসু ডাকসু বিভিন্ন জায়গার এই সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে বলে ঘোষণা আসছে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়ার। আমি গণতন্ত্রকে পাইতে গিয়ে এমন কিছু পাওয়া ঠিক হবে না যেটা আওয়ামী লীগ পেয়েছে, যে 300 মানে 300ই তার। এটা পাইতে গিয়ে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে সব তাদের লোক বসিয়েছে, আর সে কারণেই এখন পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের সংসদ হোক ভারসাম্যপূর্ণ, যে সংসদে যারাই ক্ষমতায় আসবে এমনভাবে না আসুক যাতে তারা সবকিছুকে নিজের মতো উল্টায় পাল্টাই করে ফেলে। আবার যারা বিরোধী দল হবে এমন ক্ষুদ্র বিরোধী দল না হোক যাতে তারা সংসদে কোনো গুরুত্বই পাবে না। আমি চাই ভারসাম্য রক্ষা করে এমন একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে যেখানে বিএনপি জামাত এমন লড়াই হবে যেই লড়াইয়ে একদিন এক ঘন্টা আগেও কেউ বুঝবে না যে কে ক্ষমতায় আসছে কে ক্ষমতায় আসছে না। এরকম একটি বাংলাদেশ গঠন করতে হবে এবং যে আসবে তাকে সহযোগিতা করতে হবে এবং যেখানে তারা অন্যায় করবে, অত্যাচার করবে, জুলুম করবে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিন্তু যে জায়গায় তারা ভালো কাজ করবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, না পারলে চুপ থাকতে হবে। কারণ এই বাংলাদেশ আমাদেরকেই গঠন করতে